গ্রামের পরিচয় এবং মুরাদ চাচার জীবনযাত্রা। এক ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামের পথে চলতে চলতে প্রায়শই দেখা যেত একজন বয়স্ক লোক, যিনি তার ছাগল চড়াতেন। গ্রামবাসী তাকে ডাকত মুরাদ চাচা ঘি বলে। মুরাদ চাচা দেখতে খুবই সাধারণ ছিলেন, তার পোশাক ছিল পুরনো, তবে তার মুখ দেখে মনে হতো তিনি যেন সবসময় শান্তিতে থাকেন। মুরাদ চাচা তার জীবনের বেশিরভাগ সময় আল্লাহর জিকির করে আর পশুপালন করে কাটিয়েছেন। তার কোনো ধনসম্পদ ছিল না, কিন্তু তিনি সবসময় বিশ্বাস করতেন যে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিনি যখনই কোনো কষ্টে পড়তেন, তখনই আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনার রহমত ছাড়া আমি অসহায়। উই তা একদিন গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড গরম ছিল। সূর্য যেন আগুন ছড়াচ্ছিল। মুরাদ চাচা তার ছাগলগুলো নিয়ে নদীর দিকে যাচ্ছিলেন। হঠাৎ তিনি গরমে অসুস্থ বোধ করতে লাগলেন। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, মনে হচ্ছিল যেন তিনি আর এক কদমও চলতে পারবেন না। তিনি একটি গাছের নিচে বসে পড়লেন আর আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করতে লাগলেন। ঠিক তখনই পথ দিয়ে যাচ্ছিল এক মা এবং তার ছোট মেয়ে। মেয়েটির নাম ছিল আমেনা। আমেনা ছিল খুবই শান্ত স্বভাবের আর দয়ালু। সে স্কুল থেকে ফিরছিল আর তার হাতে ছিল একটি পানির বোতল। হঠাৎ আমেনা দেখল মুরাদ চাচা গাছের নিচে বসে খুব কষ্ট পাচ্ছেন। তার মা তাকে ছোটবেলা থেকেই শিখিয়েছেন যে যখনই কোনো মানুষকে কষ্টে দেখবে, তখনই তাকে সাহায্য করবে। আমেনা তার মায়ের অনুমতি নিয়ে দ্রুত মুরাদ চাচার কাছে গেল। তার মায়ের হাতে একটি ব্যাগ ছিল আর তার নিজের হাতে ছিল পানির বোতল। আমেনা দেখল মুরাদ চাচার ঠোঁট শুকিয়ে গেছে। সে আর দেরি না করে তার পানির বোতলটি মুরাদ চাচার মুখের কাছে ধরল। মুরাদ চাচা এক ঢোক পানি পান করে স্বস্তি পেলেন। পানি পান করার পর মুরাদ চাচার চোখে যেন নতুন করে জীবন ফিরে এল। মুরাদ চাচা অবাক হয়ে মেয়েটির দিকে তাকালেন আর মৃদু হেসে বললেন, মা, আল্লাহ তোমার ওপর রহমত বর্ষণ করুন। মুরাদ চাচা সুস্থ হওয়ার পর তারা আবার নিজেদের পথে হাঁটা শুরু করলেন। যাওয়ার সময় মুরাদ চাচা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই ছোট মেয়েটি আজ আমাকে জীবনের নতুন আশা দিয়েছে। তুমি ওকে দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দিও। এই ঘটনার পর মুরাদ চাচা আরও বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন, আল্লাহর রহমত যে কোনো রূপে আসতে পারে। হয়তো সেই রহমত এসেছিল ছোট্ট আমেনার দয়া আর ভালোবাসার মধ্য দিয়ে।